ট্রাম্পকে বস মেনে গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল, জিম্মিদের ফেরত দিতে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে গাজায় নতুন অন্তর্বর্তী সরকার গঠনের তোড়জোড়, বিশ দফা শান্তি প্রস্তাব নিয়ে গণমাধ্যমে হাজির ট্রাম্প নেতানিয়াহু। কাতারে নজিরবিহীন হামলার জেরে এবার প্রকাশ্যে ক্ষমা চাইলেন নেতানিয়াহু, সম্পর্ক গভীর করার চেষ্টা। বাংলাদেশ নেপালের পর এবার জেনজি আন্দোলনের মুখে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের সরকার পতন, ব্যাপক অনিয়ম আর সংকটে রাস্তায় নেমে আসে লাখো তরুণ। নামাজরত অবস্থায় মাদ্রাসা ধসে পড়েছে ইন্দোনেশিয়ায়, আটকা পড়েছে অনেকে, বহু হতাহতের শঙ্কা।
গাজা যুদ্ধ ঘিরে পুরো বিশ্ব এখন অস্থির। একদিকে ভয়াবহ মানবিক বিপর্যয়, অন্যদিকে কূটনৈতিক তৎপরতায় ব্যস্ত হয়ে উঠেছে বিশ্ব শক্তিগুলো। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের আহ্বান জানাচ্ছে। ব্রিটেন, ফ্রান্স ও ইউরোপীয় কাউন্সিলও এই মুহূর্তে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হিসেবে একটি রাজনৈতিক সমাধানের ওপর জোর দিয়েছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এলো একটি নতুন শান্তি পরিকল্পনা নিয়ে।
To ensure the success of this effort, my plan.
White হাউসে নেতানিয়াহুর সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে নতুন সেই শান্তি পরিকল্পনা ঘোষণা করলেন ট্রাম্প। সেই ঘোষণায় বলা হয়েছে, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন অবিলম্বে হামলা বন্ধ করবে এবং সম্মতি দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত বিশ ইসরায়েলি জিম্মি ও মৃতদের দেহাবশেষ ফেরত দেবে। এ বিনিময়ে ইসরায়েল শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে এবং উভয় পক্ষের দেহাবশেষ বিনিময় করবে। একই সঙ্গে মুক্তিকামী সংগঠনকে নিরস্ত্রকরণ করা হবে এবং গাজার ক্ষমতা হস্তান্তর করে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। নিয়ন্ত্রণ হস্তান্তরের খসড়া অনুযায়ী এই অন্তর্বর্তী প্রশাসন পরিচালনা করবে আন্তর্জাতিক প্রযুক্তিবিদ ও অরাজনৈতিক কমিটি, যেখানে ট্রাম্প নিজে বোর্ড অব পিসের নেতৃত্ব দেবেন এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও অংশগ্রহণ করবেন বলে বলা হচ্ছে। পাশাপাশি ট্রাম্প দাবি করছেন, আরব দেশগুলো ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে নিরস্ত্র করতে সহায়তা করবে। যদি সেটাতে ব্যর্থ হয় তাহলে ইসরায়েলি প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং যুক্তরাষ্ট্র তাদের পূর্ণ সমর্থন দেবে। গত মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে আট মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। ওই সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্ব নেতাদের চাপ ও কূটনৈতিক চাপই শেষ পর্যন্ত নেতানিয়াহুকে এই সমঝোতায় রাজি হতে বাধ্য করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর কঠোর অবস্থান, কাতার ও মিশরের মধ্যস্থতা এবং সাম্প্রতিক জাতিসংঘ অধিবেশনে নেতানিয়াহুর বিরুদ্ধে তীব্র সমালোচনা তাকে যুদ্ধবিরতির দিকে নিয়ে এসেছে।
তবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের পক্ষ থেকে শর্ত দেওয়া হয়েছে যে ইসরায়েলের পূর্ণ প্রত্যাহার ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার নিশ্চয়তা ছাড়া তাদের অস্ত্র সমর্পণ সম্ভব নয়। এখন বিশ্ব তাকিয়ে আছে উভয় পক্ষ শেষ পর্যন্ত এই প্রস্তাবে কতটা এগোয়। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ। গাজা ইসরায়েলে চলমান যুদ্ধ থামাতে বিশ্বজুড়ে চলছে তীব্র তৎপরতা। এরই মাঝে এলো নতুন উদ্যোগের সুর। গেল সোমবার যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে বৈঠক শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu সাংবাদিকদের সামনে এলেন বিশ দফা শান্তি প্রস্তাব নিয়ে। প্রস্তাবটিতে বলা হয়, গাজার জন্য নতুন অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যার নাম হবে the board of piece এবং এর নেতৃত্বে থাকবেন স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের সম্মতি দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে এবং গাজায় কার্যকর হবে স্থায়ী যুদ্ধবিরতি। এরপর সংগঠনটিকে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প জানিয়েছেন, আরব ও ইসরায়েলি পক্ষের অনুরোধেই তিনি দায়িত্ব নিতে রাজি হয়েছেন। ঘোষিত প্রস্তাবে আরও বলা হয়েছে, গাজা একটি প্রযুক্তি নির্ভর অরাজনৈতিক কমিটির অধীনে চলবে। এতে যোগ দিবেন ফিলিস্তিনি বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক প্রতিনিধিরা। এই কাঠামোর কার্যক্রম তদারকি করবে ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন আন্তর্জাতিক প্রতিষ্ঠান পিচ বোর্ড। এই প্রশাসনে যুক্ত হবেন বিশ্ব নেতারাও। তাদের মধ্যে রয়েছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। গাজার এই অন্তর্বর্তী সরকার বিশ্বব্যাংকের সহায়তায় ধাপে ধাপে নতুন ফিলিস্তিনি নেতৃত্ব ও পুলিশ বাহিনী গড়ে তুলবে। একই সঙ্গে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে পুরোপুরি নিরস্ত্রীকরণ করবে। এই প্রস্তাবে সমর্থন জানিয়েছে ইসরায়েল। তবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। যদিও ট্রাম্প আশাবাদ ব্যক্ত করেছেন যে তারা শিগগিরই এতে রাজি হবে।
অবশেষে কাতারের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. গত নয় সেপ্টেম্বরের দোহায় ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলায় একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ার ঘটনায় এই গভীর অনুশোচনা প্রকাশ করেন নেতানিয়াহু। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকের সময় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানির কাছে ফোন করে নেতানিয়াহু আনুষ্ঠানিকভাবে এই ক্ষমা চান। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, নেতানিয়াহু অনিচ্ছাকৃতভাবে কাতারি সেনা সদস্যদের মৃত্যু এবং ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি ভবিষ্যতে এমন হামলা না চালানোর প্রতিশ্রুতিও দেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে ইসরায়েলি প্রধানমন্ত্রী হামলার জন্য এবং ভূখণ্ড লঙ্ঘনের জন্য ক্ষমা চেয়েছেন। নেতানিয়াহুর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টেও বিবৃতি প্রকাশ করে বলা হয়, ইসরায়েল ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর উপর হামলা চালিয়েছে, কাতারিদের নয়। পাশাপাশি বিবৃতিতে ভবিষ্যতে সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো পরিকল্পনা না থাকার কথাও জানান।
জেনজিদের বিক্ষোভের মুখে এবার ভেঙে পড়ল আরেক দেশের সরকার ব্যবস্থা। দীর্ঘদিনের বিদ্যুৎ বিভ্রাট, পানি সংকট ও ব্যাপক দারিদ্রতার বিরুদ্ধে রাস্তায় নেমে আসে লাখো তরুণ। মাত্র চার দিনে বিক্ষোভে পতন হয় মাদাগাস্কারের সরকারের।
বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ে মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভো থেকে আটটি শহরে। হাতে প্লেকার্ড আর স্লোগানে উত্তাল পুরো দেশ। দাবি একটাই, আমরা বাঁচতে চাই, টিকে থাকতে নয়। সোমবার বিক্ষোভ আরও তীব্র রূপ নিলে দেশটির প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা টেলিভিশনে ঘোষণা দেন যে তিনি প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছেন এবং পুরো সরকার ভেঙে দিয়েছেন। আগামী তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে এবং তারপর নতুন সরকার গঠন করা হবে। তাতেও আন্দোলনকারীরা শান্ত হয়নি। রাজধানীর বিভিন্ন জায়গায় সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ চালিয়ে যেতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনী রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং সরাসরি গুলি চালায় বিক্ষোভকারীদের উপর। এদিকে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে বলেন, এ ঘটনায় অন্তত বাইশ জন নিহত এবং একশো জন আহত হয়েছেন। প্রেসিডেন্ট রাজোয়েলিনা ক্ষমতার ব্যর্থতা স্বীকার করে বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে না, তা আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি এবং দৈনন্দিন জীবনের উপর যে প্রভাব পড়েছে তাও বুঝেছি। তবে বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার তেইশ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর এটি প্রেসিডেন্টের সবচেয়ে গুরুতর রাজনৈতিক চ্যালেঞ্জ। চার দিনের এই আন্দোলন প্রমাণ করছে তরুণ প্রজন্ম ক্ষমতার উপর কতটা চাপ দিতে পারে। দীর্ঘদিনের দারিদ্র্য, মৌলিক পরিষেবা সংকট ও সরকারের ব্যর্থতার বিরুদ্ধে একযোগে প্রতিবাদ করলে পরিবর্তনের দিশা শক্তিশালী হয়। এই আন্দোলন শুধু প্রতিবাদ নয়, এটি জনগণের অধিকার ও সামাজিক ন্যায্যতার জন্য তরুণ প্রজন্মের অদম্য সাহসের প্রতীক হিসেবে ইতিহাসে অমর হয়ে থাকবে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ। দুপুরের নামাজ চলছিল মসজিদ সংলগ্ন আল খোজিনি ইসলামিক বোর্ডিং স্কুলে। শিক্ষার্থীরা সেজদায় মাথা ঝুঁকিয়েছিল, কেউ কেউ কোরআন পাঠে ছিল মগ্ন। সেই পবিত্র মুহূর্তেই আচমকা গুমগুম শব্দে কেঁপে ওঠে চারপাশ। উপরের তলা থেকে একের পর এক ভারী ইট, পাথর, রড, সিমেন্ট ঝরে পড়ে নিচে। চোখের পলকে নামাজরত শিক্ষার্থী ও নির্মাণ কাজে থাকা শ্রমিকরা ধ্বংসস্তূপে চাপা পড়ে যায়। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের সিদুয়ার্জ শহরে অবস্থিত আল খোজিনি বোর্ডিং স্কুলে। জানা যায়, ভবনের ভিত্তি দুর্বল থাকায় চতুর্থ তলার ওজন সহ্য করতে পারেনি ভবনের নিচের কাঠামো। হঠাৎ করেই পুরো ভবন ভেঙে ধসে পড়ে। ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ প্রশমন সংস্থা জানায়, এ দুর্ঘটনায় এখন পর্যন্ত তিনজন নিহত হয়েছেন। প্রায় নিরানব্বই জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও আটত্রিশ জন এখনও নিখোঁজ রয়েছেন। প্রায় আশি জন আহত শিক্ষার্থী ও কর্মীকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
উদ্ধার কাজে ব্যস্ত উদ্ধারকর্মীরা জানায়, ভারী যন্ত্রপাতি ব্যবহার করা গেলেও তা খুব সাবধানে করতে হচ্ছে, কারণ সামান্য ঝুঁকিতেই অবশিষ্ট অংশ ভেঙে পড়তে পারে। ইতিমধ্যেই ঘটনাস্থলে আটকে পড়াদের পরিবারের সদস্যরা ভিড় করছেন। অনেকেই তালিকা দেখে খুঁজে ফিরছেন প্রিয়জনের নাম, কেউ আবার অপেক্ষায় প্রার্থনায় ডুবে আছেন। এদিকে স্কুলের তত্ত্বাবধায়ক আব্দুস সালাম মুজিব জানান, নামাজের আগে নির্মাণ কাজ শেষ হলেও ভবনের ভেতরের ভিত্তি দুর্বল ছিল, সেটি কাল হয়ে দাঁড়ায়। হাসপাতালের করিডোর, ধ্বংসস্তূপ আর নিখোঁজের তালিকা সব মিলিয়ে সিদোয়ার্জ শহর এখন শোকের ছায়ায় আচ্ছন্ন। এক নিমেষে শতাধিক কিশোর যুবকের জীবন এভাবে থমকে যাওয়া যেন পুরো ইন্দোনেশিয়ার বুকে গভীর ক্ষতের দাগ কেটে দিয়েছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।